তো বন্ধুরা আজকে শনিবার, আজকে গড়েরহাটে জমজমাট হাট চলছে। এত গরু এসছে যে গরুর ভিতরে ঢোকা যাচ্ছে না, খুব কষ্ট করে ভিডিওগুলো করতে হচ্ছে। তো বন্ধুরা এখানে কিছু দেশি গরু আছে ছোট মাঝারি। কটা গরু নিয়ে এসছেন?
আমার তিনটে গরু আছে।
তিনটে। এই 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 তিনটে।
একটা, দুটো, তিনটে।
তা তিনটের দাম বলো, এক একটা করে দাম বলো। এর দাম কি বলো?
এটার দাম আছে 25,000।
25,000। এইটা এইটা এটা 25,000।
আর এটা হচ্ছে 24,000, ওটা 29,000।
24, 29, মানে ওটা কি দাম একটু বেশি হচ্ছে?
ওটা একটু বড় জাতির গরু, এটা পাঞ্জাব গরু।
ও আচ্ছা আচ্ছা, ওটা একটু বড় জাতির গরু বলে দাম বেশি একটু।
আর এ দুটো হচ্ছে দেশি গরু,
আচ্ছা 25। বন্ধুরা এটা হচ্ছে 25।
এটা একদম দেশি পিওর গরু।
আচ্ছা আচ্ছা, এটা দেশি বলছে, পিওর গরু, এই দাদার গরু। তো বলছে এটা 25, সাতটা 24, ওটা 24, আর ওইটা 29, 29 থেকে 28, দেখা যাক কম। কোথায় দাম? ওর থেকে আর দাম কমবে না, আর 5টা কম। তো বলছে 25, 24, 28। তো এটাই হচ্ছে দাম আজকে হাটে চলছে। তা সরাসরি যে গরুওয়ালা আমি তার সঙ্গে কথা বলছি, এটাই সঠিক দাম তাই তো? কটা নিয়ে এসছিলে?
নিয়েছিলাম 10টা, তিনটে আছে।
আছে কটা? তিনটে আছে। তো 10টা নিয়ে এসেছিলো, তিনটে আছে। তো এটা হচ্ছে দেশি ছোটো মাঝারি দাম ছিল। এবার দেখাবো কিছু বড় গরুর দাম দক্ষিণা, তো সঙ্গে থাকো বন্ধুরা।
সেল সেল
চিল্লাডু
সেল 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 সম্ভাবনি দামে মাল দিচ্ছি,
তো সেল দিচ্ছে, বলছে সেল দিচ্ছে।
যে হাটে কেউ দিতে পারবে না, এই নুরামিন ছাড়া কেউ দিতে পারবে না। গোসাই রেটে মাল দিচ্ছি আমি।
তো বন্ধুরা এই ছোট মাঝারি দেশি গরুর এই দাম ছিল। তো এখানে একটা একদম ছোট একদম গাভী দেশি, এটা তোমার? এ বিক্রি হয়ে গেছে? কি দাম আছে? 36। এটা কি বান গরু না এমনি ছোট দেশি গরু? ছোট দেশি তো বান না, ছোট দেশি গরু। মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে, সুন্দর চেহারা দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি হোয়াইট কালার। তো দাম রেখেছে 36,
এটা
তাই 36,000 টাকা দাম। এখানে আছে 24, 25, 28। তো আজকে হাটে গরু এত এসছে বন্ধুরা যে ঢুকে যে ভিডিওটি ভালো করে দাঁড়িয়ে করব তেমন কোনো স্কোপ প্লেস পাচ্ছি না বন্ধুরা। তো হাটটা একবার দেখে নাও, প্রচণ্ড হাটে গরু এসছে আর প্রচণ্ড ক্রেতারা গরু তারা কেনা বেচা করছে। তো সঙ্গে থাকো, আরও কিছু গরু দাম দক্ষিণা তুলে ধরবো তোমাদের সামনে, সঙ্গে থাকো বন্ধুরা।
চলে কোষাই রেটে মাল দিচ্ছি, কোষাই রেটে মাল দিচ্ছি। ধরলে পাচ্ছ, ধরলে পাচ্ছ। 10 পিসের 3 পিস আছে। আর চলো 10 পিসের 3 পিস আছে।
তো প্রচণ্ড ভিড় বন্ধুরা, গরু ঠেলে ঠেলে যেতে হচ্ছে দেখতে পাচ্ছ।
আর তোমার তো
25,000 টাকা হবে।
এত ভিড় বন্ধুরা, আজকে এত ভিড় যে আর কি বলবো, মানে ভিডিও ভালোভাবে ঠিকভাবে দাঁড়িয়ে করা যাচ্ছে না। এত গরু এসছে, এত ক্রেতা গরু কেনা বেচা করছে, চারিদিকে সব মানুষ।
দেখো দেখো আজ হাট ভালো হচ্ছে, দাও আমার দিকে দাও।
তো আমার সামনে তো আছে, চিনতে সবাই তো চিনতে পারছো।
হ্যাঁ হ্যাঁ, আজকে হাট ভালো হচ্ছে, দাম তো কিনা মোটামুটি আছে, খুব খারাপ না খুব ভালো না, মোটামুটি বাজার চলছে, আগেকার থেকে একটু ভালো।
আচ্ছা, আজকে হাট কেমন হচ্ছে একটু বলবে? দাম দক্ষিণা কেমন আছে গরুর? আগেকার থেকে একটু ভালো না খারাপ? তো বন্ধুরা মোটামুটি আজকে হাটে খুব ভিড়, এটাই বলবে, খুব ভিড়।
খুব ভিড়, খুব ভিড়, আগের বুধবারের থেকে আজকের হাটে ডবল ভিড়।
আগের বুধবারের থেকে আজকে হাটে প্রচণ্ড ভিড়। হ্যাঁ, প্রচণ্ড ভিড়। তো দাঁড়িয়ে কোনো জায়গায় ভালো করে ভিডিও করা যাচ্ছে না বন্ধুরা।
হ্যাঁ, ভালো করে করো আমার দিকে,
তো চেষ্টা করো, আমি দেখবো, দেখাবো দাম দক্ষিণা কেমন চলছে, সঙ্গে থাকো বন্ধুরা।
প্রচুর ভিড় আজকের হাটে, প্রচুর ভিড়।
তো রবিবার কাছে চারটে গরু আছে, তো চারটের মধ্যে একটাই এই। তো একটু হালকা যদি সরে এসো। আর দুটো, তিনটে, চারটে। তো আজকের তোমার কাছে আছে চারটে।
চারটে,
চারটের দাম কি কি, কোনটার দাম কি রেখেছো বলো? ওই সবার ধার থেকে শুরু করো।
ওই সবার আরেকটা 30,000, তারপর এটা 20,000, তারপরে এটা হবে 21.5, ওটা হবে 26।
30,000, তারপরে 20, 21.5, আর এইটা 26। তো এটাই হচ্ছে দাম, 20, 21, 26 দাম চলছে গড়ে। এটাই মোটামুটি একটা একটা মানে কতর ভিতরে আছে
এটা 26 বলেছি, 25-এর কম হবে না।
এটা? 26 দাম বলেছো, 25-এ কমে হবে না।
না, আর এটা বলেছি 21, এটা 20 হলে হবে।
এটা বলেছো 20, এই 21 বলেছো, এটা 20,000 হলে হবে।
21,000, 20,000 হলে হবে।
আর তারপর
পরেরটা 22,000 দাম চেয়েছি, 20,000 হলে হবে।
একটা 22 বলেছে, 20 হলে হবে। আর তারপর একটা 30,000 পুরো।
আর ওটা 30,000 লাগবে। হ্যাঁ
তো গরুগুলো আমি একবার দেখাবো।
দেখো,
তো এটাই বলছে 30, এটাই এর দাম রেখেছে 30। তো এর দাম সঠিক কিনা আমি এর আগে অনেক ভিডিও করেছি, তো সেই ভিডিও অনুযায়ী আজকে হাটের শনিবার হাটের গরুর দাম সঠিক কিনা সেটাই তোমরা কমেন্টে জানাবেন। এর দাম 30 চাইছে। তো রবুল ভাই 30 কম হবে না? কম হবে না এটা? তো বলছে কম হবে না। ও বাবা, এখানে আরও অনেক গরু আসছে। বাবা ঠিক করে নিয়ে যাও, খুব জাম আছে। ও বাবা কী করছে দেখো এখানেও। তো যাই হোক, আচ্ছা তারপরেটা দাম করবো। আর এইটা কত বলেছিলে?
ওটা বলেছি 22.5,
22.5, 22.5 বলেছে। ওটা হবে কত? 20। তো 22.5 বলেছে, হবে এটা 20। তো ওটা হবে 20।
তারপরেরটা বলেছি 21.5, এটা
তো তারপরে একটা আছে 21.5, একটু হালকা সাদা। ওইটা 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 21.5 হবে কত? 20। আর ওইটা 28, 26 হলে দেবে। তো বন্ধুরা এই গরুগুলোর দাম, এই চারটে গরুর দাম একটু আমি ভালো করে তোমাদের দেখালাম, ভালো করে ফের একবার জিজ্ঞাসাও করলাম। তো আজকে শনিবার হাটে এই গরুর দাম ছিল। তো সঙ্গে থাকো, আরও অনেক গরু এখানে হাটে প্রচুর এসছে। আমি চেষ্টা করব ছোট বড় মাঝারি সব রকম গরুর দাম নিয়ে তুলে ধরবো। তোমরা সঙ্গে থাকো বন্ধুরা, দেখতে থাকো। আর রবুল ভাইয়ের গরুর এই ছিল না, তো তোমার সময় সবাই চেনো, অনেক ভিডিওতে দেখেছো। তো সঙ্গে থাকো বন্ধুরা, আরও অনেক ভিডিও করব, দাম দক্ষিণা তুলে ধরবো। তো বন্ধুরা ছোট মাঝারি গরু প্রচুর এখানে এসছে, আর প্রচুর দামে মানে দাম বিক্রি চলছে। তো কম বেশি যেমন দাম তেমন বিক্রি চলছে। যেমন এটা বিক্রি হয়েছে। ভাই এটা কি আপনি নিয়েছেন নাকি বিক্রি করেছেন?
আপনি এখন ভিডিও করবেন না।
এটা কি বিক্রি হয়ে গেছে? কত কত দিয়ে হলো? কত হয়েছে?
17,000, 17,500।
17,500। তো এই ভাই নিয়েছে 17,500। ও তুমি বেচেছো? আচ্ছা, ওই ভাই বেচেছে 17,500 টাকা দিয়ে। এগুলো সব তোমার? এসব কেমন দাম আছে গড়ে? গড়ে গড়ে বলো।
গড়ে কত বলবো, গড়ে সব 15-16 এরকম।
15-16 করে। তো এই ভাই তুমি মোট কটা নিয়ে এসেছিলে?
ছটায় নিয়েছি,
ছটা আছে। কটা? একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, ছটা আছে।
ফের কিনেছি।
আচ্ছা, ফের কিনেছো। তো এখানে যা গড়ে আছে 15-16 হাজার টাকা করে দাম গড়ে। সব দিশি, সব দিশি তো?
হ্যাঁ সব
তো সব দিশি গাভী। তো 15-16 হাজার টাকা করে সব গড়ে দাম আছে। তো আজকে হাটে শনিবার হাটে কেমন দাম চলছে গরুর দাম আছে শনিবার হাটে?
আজকে মোটামুটি ভালো চলছে।
মোটামুটি ভালো চলছে মাশাআল্লাহ। যে তোমাদের মুখ থেকে শুনছি খুব ভালো লাগছে, কেন এই কদিন দাম একটু কম ছিল। তো এই ছোটোর মাঝামাঝি কিছু একটা গরুর দাম দক্ষিণে যা চলছে দেখাচ্ছি। এবার এই ছোটো মাঝামাঝি একটা বড় গরু আছে এখানে, মনে হচ্ছে এটা পাঞ্জাব বয়েল কি গাভি বলতে পারছি না ঠিক, তো দেখাবো পাঞ্জাব গাভি না বয়েল। তো দাম দক্ষিণাও করবো এই হাটের ভিতরে। আর প্রচণ্ড ভিড় দেখতে পাচ্ছ বন্ধুরা, বারবার বলছি। তো এর দাম কি আছে এবং গাভি না বয়েল সেটা দেখাবো, তোমার জানাবো কি দাম হতে পারে বন্ধুরা এই গরুটার, কী দাম হতে পারে এই গরুটা। আমি একটা অনুমান করছি এই গরুটা 60 থেকে 65 হাজার টাকা দাম হতে পারে। তো আমি দাম জিজ্ঞেস করবো, বিক্রেতা কী দাম বলে সেটা তোমার জানাবো। এ ভাই কত হলো? 40,000। তো এটা কিনে নিয়ে যাচ্ছে 40,000 বললো। গাভি গাভি।
তো বন্ধু এটা হচ্ছে পাঞ্জাব বয়েল। তো মাশাআল্লাহ খুব সুন্দর চেহারা, এটা পাঞ্জাব বয়েল। ভেবেছিলাম হয়তো গায়ে হবে, কিন্তু পাঞ্জাব বয়েল। তো এই চাচার গরু, চাচার কাছে আমি জিজ্ঞেস করবো কী দাম। এই পাঞ্জাব বয়েলটার দামটা কী রেখেছো বলো, শুধু দামটা বলো।
75,000,
75,000। কম জম কী হবে? কত কমে বেচবে?
5,000 টাকা কম হলে হবে।
5,000 টাকা কম, মানে 70।
হ্যাঁ,
তো 70,000 টাকা দামে বলছে বেচবে পাঞ্জাব বয়েল। তো এই চাচার গরু পাঞ্জাব বয়েল। তো লাস্ট দাম 75 বলেছিল, লাস্ট দাম 70, 5,000 টাকা কম করে বলেছে পাঞ্জাব বয়েল। তো বন্ধুরা সঙ্গে থাকো, আরও অনেক গরুর দাম দক্ষিণা করবো, তোমাদের দেখানোর চেষ্টা করব। তো প্রচুর গরু হাটে এসছে, কেনা বেচা চলছে, দেখতে পাচ্ছ আমার সামনে এইসব গরু 40-45 হাজার টাকা দামে বিক্রি হচ্ছে। এরকম গরু 40-45 হাজার টাকা দামে বিক্রি হচ্ছে। কোনটা কোনটা?
এইটা দেখাতে পারো না?
এটা কি গায়ে? এই বয়েল, এ কি দাম আছে বয়েলটার?
হ্যাঁ বল, 42,000 টাকা।
42। তো চাচা বলছে এটার দাম 42,000 টাকা। একবার দেখাচ্ছি আমি তোমাদের, একদম পাঞ্জাব বয়েলের পাশে ছোট্ট একটি বয়েল, দাম রেখেছে মাত্র 42,000 টাকা।
ওর পাশে, হ্যাঁ ছোটোটা দেখ,
চাচা আজকে হাটে গরুর দাম একটু কম না বেশি একটু বলবেন?
বাড়ি দাম কম কম।
দাম কম। তো আজকে হাটে তো গরু তো অনেক জুটেছে, যেমন এই গরুটি 42 বললে, এর কম জম কী হবে?
হ্যাঁ 42। আর এর উপর কম বলতে গেলে তো লস হয়ে যায় না। আচ্ছা 40 হলে দেওয়া যাবে।
তো চাচা বলছে এর থেকে কম বললে লস হয়ে যাবে, লাস্ট দাম 40, 42 থেকে 40 দাম, লাস্ট দাম 40, এর থেকে আর কমে হবে না, হলে লস হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, না না, হ্যাঁ
তো চাচা বলছে এর থেকে কমে দিলে আমার লস হয়ে যাবে। তো আমি চেষ্টা করছি বন্ধুরা, প্রচণ্ড ভিড়ের মধ্যেখান থেকে এবং প্রচণ্ড গরম, তোমরা বুঝতে পারছো, তার ভিতর থেকে আমি তোমাদের সামনে ভিডিও করে তুলে ধরছি। তো প্রচণ্ড, এর আগে অনেক হাটে ভিডিও করেছিলাম, হাট অনেক ফাঁকা ছিল, তো আজকের প্রচণ্ড গরম, প্রচণ্ড ভিড়, তার মধ্যে দিয়ে হয়তো ভিডিওগুলো করছি, তো একটু অসুবিধা হতে পারে বন্ধুরা, মানিয়ে নেবেন। তো সঙ্গে থাকো, আরও গরুর দাম দক্ষিণা দেখানোর চেষ্টা করব। চলছে কেনা বেচা গরুর দাম বন্ধুরা, দেখতে পাচ্ছ প্রচণ্ড ভিড়ের মধ্যে গরু কেনা বেচা চলছে। আমিও চেষ্টা করছি গরুর দাম দক্ষিণা তুলে ধরার জন্য। তো বন্ধুরা একটা গাভী দাম দক্ষিণা করবো, গাভী আমার সামনে এইটাই গাভী। তো এটা কি দাম দক্ষিণা আছে দেখাবো। তো এখানে অনেক গরু আছে, দেখতে পাচ্ছ আশপাশে অনেক গরু আছে। তো তার মধ্যে আমার এটাই পছন্দ হয়েছে। তো এটা কি দাম দক্ষিণা আছে আমি জিজ্ঞাসা করবো, তোমার দেখাবো। যেহেতু হাটে প্রচণ্ড ভিড়, ভালোভাবে ভিডিও করা যাচ্ছে না।
এ ভাই, এ ভাই, এ ভাই, এটা কি আপনার গরু? কি দাম আছে এটা?
40।
40। তো এই ভার গরু, তো দাম বলছে 40, কত কমে হয় দেখা যাবে। তো মোটামুটি ঠিক আছে এটা,
সরে আসবে তো, এদিক সরে আসো, এদিক সরে আসো।
মোটামুটি পছন্দ। আমার পার ওপরে গরু পা তুলে দিল একটু, তো মোটামুটি পছন্দ আছে ভালো। আমি দেখি ভালো করে গরুটা ঘুরে ঘুরে দেখি, হ্যাঁ তোমার দেখাচ্ছি আমি। এ ভাই, তা 40 দাম, কমজম কী হবে?
খানি টোটালি। হ্যাঁ
মোটামুটি গাভী তো পছন্দ আছে। কি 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 কম হয় বলো, দাম দক্ষিণা বলো, কি কম হবে
বলো না, তুমি বলো না।
বলো, বলো তুমি কি বলছো বলো, তুমি তো 40 বলেছো, কি দাম কমে সেটাই বলো।
36 দেবে।
36। তো ভাই বলছে 36,000 টাকা হলে দিয়ে দেবে। ওনার দাম ছিল 40, 4,000 টাকা মাইনাস করেছে। তো এইরকম গরুর এই দাম চাইছে। এটা গাভী তো, তো এটা গাভী, এখানে আশপাশে আর অনেক গাভী আছে। আর প্রচণ্ড রোদ, মানে ওর থেকে কমে হবে না আর। তো দাম আর কমাচ্ছে না। আমি 28 পর্যন্ত বলেছি, আমি আমার দাম 28,000 টাকা বলেছি। তো উনি যা দাম বলেছে ভাই, তো দাম আর কমাচ্ছে না। তো এটার এই দাম ছিল বন্ধুরা। তো ভিডিওটি আর বেশি বড় করবো না বন্ধুরা, আরও অনেক ভিডিও করতে হবে, তোমাদের দেখাতে হবে। তো বন্ধুরা ভিডিওটি বেশি বড় করবো না, আরও অনেক গরু মোষের ভিডিও করতে হবে। তো আমি চাই ছোট ছোট অল্প অল্প ভিডিও করে তোমাদের সামনে তুলে ধরবো। তো এই ভিডিওটি এখানে শেষ করব, শেষ করছি। আর এখানে একটা গরু আমার সামনে বিক্রি হয়েছে, তো এই গরুটি 65,000 টাকা দাম চেয়েছিল, তো 60,000 টাকা এই গরুটি বিক্রি হয়েছে, আমার সামনে বিক্রি হয়েছে। তো এটা দেখালাম লাস্টে। তো এই কারণে অল্প অল্প ভিডিও করছি যে হাট অনেক বড় হয়ে গেছে এবং গরু মোষ অনেক জুটেছে। আমি চাই ছোট ছোট ভিডিওগুলো তোমার সামনে তুলে ধরার জন্য। তো ভিডিওটি আর বেশি বড় করছি না বন্ধুরা। তো এর পরের ভিডিওতে অবশ্যই ভয়সা এবং মোষ নিয়ে ভিডিও করব, পারলে আরও সুন্দর সুন্দর ভিডিও করে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো বন্ধুরা। তো সঙ্গে থাকো এবং আমার এছাড়া ইউটিউব চ্যানেলটিকে দেখছেন এখন যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন ভিডিও বন্ধুরা দেখার জন্য।